তো হ্যালো ভাই ব্রাদার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। তো আজকে এই ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝে গিয়েছো আজকে এই ভিডিও টপিকটা কি নিয়ে হতে চলেছে। তো হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে বলবো তোমরা কিভাবে একশো লেভেল করে ফেলতে পারবে মাত্র কিছুদিনের ভিতরেই। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো চলো তোমাদেরকে প্রথমে দেখায় যে রিজনের প্লেয়াররা কেমনভাবে লেভেল আপ করে, তাদের লেভেল কেন এত তাড়াতাড়ি হয়। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে রিজনে এক নাম্বার রয়েছে, তার লেভেল কিন্তু এখানে উননব্বই। তো উননব্বই লেভেল কিন্তু এত তাড়াতাড়ি হয়ে যায় নাই। তারপর রিজন টু প্লেয়ার যে রয়েছে তার লেভেল কিন্তু সাতাত্তর। তো মোট মিলিয়ে এবার রিজনে যতগুলো প্লেয়ার রয়েছে তাদের সবার লেভেলই কিন্তু অনেক বেশি, পঁচাত্তর লেভেলের নিচে একটা প্লেয়ারও নাই। তো সবাই পঁচাত্তর লেভেলের উপরে। তো তোমরা যদি এভাবে লেভেল আপ করতে চাও তাহলে তোমাদের অনেক বেশি পরিশ্রম করতে হবে। তো এই ক্ষেত্রে পরিশ্রমের কোনো বিকল্প নেই। তো তোমরা যত বেশি পরিশ্রম করবে তোমাদের লেভেল তত তাড়াতাড়ি গেইন হবে। তো এটাই হচ্ছে নিয়ম। তারা অনেক বেশি পরিশ্রম করে, এই জন্য তাদের লেভেল এত তাড়াতাড়ি হয়। তো আমি তোমাদেরকে আজকে কিছু শর্টকাট দেখাবো। তো তোমরা এই শর্টকাটের মাধ্যমে কিন্তু তোমাদের লেভেল অনেক তাড়াতাড়ি গেইন করতে পারবে। তো চলো বেশি কথা না বলে আজকে ভিডিওর মূল টপিকে চলে যাচ্ছি আমি। তো তোমরা যদি এখানে লক্ষ্য করো তাহলে তোমরা এখানে দেখতে পাবে একটা এক্সপি কার্ড। তো তোমরা যদি এক্সপি কার্ডের কাজ সম্পর্কে জানো তাহলে তো জানোই, আর যারা যারা জানো না তাদেরকে আমি তোমাদের তাদেরকে আমি বলে দেই যে এক্সপি কার্ডের কাজ হচ্ছে যে তুমি একটা ম্যাচে যদি তুমি তিনশো এক্সপি পাও সেখানে তোমাকে আরও দেড়শো এক্সপি এক্সট্রা দিবে। তো মোটমাট মিলিয়ে তোমাকে সাড়ে চারশো এক্সপি দিবে তুমি যদি তিনশো এক্সপি পাও। তো চলো আমি তোমাদের প্রমাণ সহকারে দেখিয়ে দিই একটা লোন উলফ ম্যাচ খেলে। তো তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ আমি একটা লোন উলফ ম্যাচে ঢুকে গিয়েছি অলরেডি। তো আমি এই ম্যাচটা শেষ করব, তারপরে তোমাদেরকে দেখাবো যে আমাকে কত এক্সপি দিল। তো এটা আমি কিন্তু তোমাদেরকে প্রমাণ সহকারে দেখিয়ে দেবো। তো আমি এই ম্যাচটা শেষ করি, তারপর আবার ফিরে তোমাদের সাথে ব্যাক করতেছি। তো আমার ইতিমধ্যে ম্যাচটা শেষ হয়ে গেছে, আমার চার রাউন্ড দিতে না দিতেই ওই ব্যাক দিয়ে দিয়েছে। তো এখানে দেখো যে ওর নেট চলে গিয়েছে, ওই চার রাউন্ড পরেই ব্যাক দিয়ে দিয়েছিল। তো এই যে দেখো আমাকে কত এক্সপি দিয়েছে, আমাকে একশো তেরো এক্সপি দিয়েছে। তো ভাই এটা কিন্তু অনেক বেশি ভাই, একশো তেরো এক্সপি তোমরা বুঝো তো ভাই। তো ভাই আমি তোমাদেরকে লেভেল আপের সিস্টেমটা বলি যে লেভেল আপটা কীভাবে হয় আসলে। তো এখানে যদি তুমি দেখো যে আমার এক্সপি রয়েছে এক লক্ষ একানব্বই হাজার নয়শো বিয়াল্লিশ, আর আমার লেভেল আপ হওয়ার জন্য লাগবে এক লক্ষ ছিয়ানব্বই হাজার পাঁচশো বাহাত্তর। তো এক লক্ষ ছিয়ানব্বই হাজার পাঁচশো বাহাত্তর যখন আমার হয়ে যাবে তখন আমি আমার লেভেল আপ হয়ে যাবে। তো এটাই হচ্ছে ভাই লেভেল আপের পলিসি। তো তো তোমরা তোমাদেরকে বলি আমি যে তোমরা কীভাবে এত তাড়াতাড়ি লেভেল আপ করবে। শুধু এক্সপি কিন্তু এখানে কোনো ইয়া ম্যাটার করে না। তো তোমরা যদি একটা ম্যাচে অনেক বেশিক্ষণ ধরে গেম খেলো তাহলে তোমাদের লেভেল আপ লেভেল আপটা তাড়াতাড়ি হবে। তো এই ক্ষেত্রে তোমাদেরকে র্যাঙ্ক ম্যাচ খেলতে হবে অতিরিক্ত পরিমাণে। তো তোমরা যত বেশি র্যাঙ্ক ম্যাচ খেলবে তত বেশি তোমাদের লেভেল আপ হবে। তো এই কারণে কিন্তু রিজনের প্লেয়াররা সবসময় লেভেলের দিকে এগিয়ে থাকে। তো তুমি যদি এগিয়ে থাকতে চাও তাহলে তোমাদেরকেও র্যাঙ্ক পুশ শুরু করে দিতে হবে। তো এখন চলো তোমাদেরকে আমি বলি তোমরা কীভাবে এক্সপি কার্ডগুলো ফ্রিতে নিতে পারবে। তো এই ফ্রিতে নেওয়ার জন্য কিন্তু অনেক বেশি পরিশ্রম করতে হবে না তোমাদেরকে। তো এই দেখতে পাচ্ছ এখানে এক্সপি কার্ডগুলো তোমরা কীভাবে ফ্রিতে নিবে। তো তোমরা প্রথমে যাবে হচ্ছে তোমাদের এই যে টোকেন টোকেন ওই জায়গায়, তো এই যে জায়গায় দেখতে পাচ্ছ যে বানিবান টোকেন আছে, তো এই বানিবান টোকেন এই জায়গায় এক্সচেঞ্জে ক্লিক করবে। তো এক্সচেঞ্জে চাপ দেওয়ার পরে তুমি নিচ মুখে স্ক্রল করে দেখতে পাবে যে এখানে এক্সপি কার্ড রয়েছে। তো এক্সপি কার্ডের মধ্যে থেকে তুমি কিনে নিতে পারবে আনলিমিটেড, তিনটা চারটা করে টোকেন লাগবে একটা কিনতে, তিন দিনের জন্য একটা। তো তোমার যে যতটুকু লাগে তুমি ততটুকু নিয়ে কিনে নিতে পারবে, সমস্যা নেই। তো আর একটা জায়গায় থেকে নেওয়া যায়, চলো আমি সেই জায়গায় তোমাদেরকে নিয়ে চলি। তো আর একটা জায়গা থেকে কেনার জন্য তোমাদেরকে চলে যেতে হবে র্যাঙ্ক র্যাঙ্ক টোকেন নিয়ে জায়গায়। তো র্যাঙ্ক টোকেন এখানে এসে তুমি দেখতে পাবে যে এখানেও এই টোকেনগুলো কেনা যায়। তো এটা কিন্তু ভাই ফিফটি পার্সেন্টের। আর তুমি যদি হান্ড্রেড পার্সেন্টটা কিনতে চাও তাহলে তোমাকে ডায়মন্ড খরচ করতে হবে। তো তুমি যদি ডায়মন্ড খরচ করে বা লেভেল আপ করতে চাও তাহলে কিন্তু ভাই ইজি হবে, মানে এর থেকেও বেশি বেশি তাড়াতাড়ি তোমার লেভেল আপ হবে। তো আর দেরি কিসের, তুমি শুরু করে দাও তুমি যেভাবে লেভেল আপ করতে চাও। আর তোমাকে অনেক বেশিক্ষণ ধরে গেম খেলতে হবে, তুমি যত বেশিক্ষণ গেম খেলবে আর তত বেশি লেভেল আপ হবে। আর র্যাঙ্ক ম্যাচ খেলতে হবে অতিরিক্ত পরিমাণে, তাহলে ভাই তোমার লেভেল আপ তাড়াতাড়ি হবে। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই, তো আর লং করলাম না। তো বাই বাই গাইস, ভালো থেকো তোমরা সবাই।